সেনাপতি সালমান ফার্সি মণ্ডল, আপনি মহারাজা মামুদ্দিন সাহেবকে খবর দিন, শত্রুপক্ষ আক্রমণ করেছে।
রাজস্থানের জয়পুরের জয়গড় ফোর্টের মাথায় দাঁড়িয়ে আছে ইতিহাসের এক বিস্ময়, বিশ্বের বৃহত্তম চাকাযুক্ত কামানগুলির একটি জয়বান কামান। সতেরোশো কুড়ি সালে এটি তৈরি করা হয়েছিল। একশো কিলোগ্রাম গান পাউডারের চার্জ সহ কামানটি শুধুমাত্র একবারই নিক্ষেপ করা হয়েছিল এবং গুলিটি প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে বলে উল্লেখ করা হয়েছে।
जैसे तू योद्धा है ना।
কামান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র চাকসুতে একটি ছোট্ট হ্রদ তৈরি করেছিল। জয়বান কামান কখনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়নি, কারণ এর অস্তিত্বই ছিল শত্রুর মনোবল ভেঙে দেওয়ার জন্য। এটাই আসল শক্তি, নিজের উপস্থিতিতেই পৃথিবীকে জানান দেওয়া তুমি প্রস্তুত। তুমিও একদিন তোমার পরিশ্রমের দুর্গে দাঁড়িয়ে বলবে, আমার যাত্রা শুরু হয়েছিল সাহস থেকে আর শেষ হলো জয়ে।